বছরের শেষে এসে এত সুন্দর জায়গায় ঘুরতে যাব ভাবতেই পারিনি। সুন্দর সুন্দর দৃশ্য দেখে মনটা খুশিতে ভরে গেল। ছোট ভাই কেন বাদামওয়ালা হলো, প্রথমবারের মতো টানেল দেখলাম। সব কিছুই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একদমই হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়েছে বাহিরে ঘুরতে যাওয়ার। মূলত আমার ছোট ভাইয়ের বার্থডে উপলক্ষে এই ট্রিটটা, তাই সবাই মিলে চলে আসলাম পালকির চর। যেতে যেতেই গাড়ি থেকে একদিকের পড়ন্ত বিকেলের সুন্দর দৃশ্য উপভোগ করছি, অন্যদিকে গ্রামীণ সবুজ গাছপালার দৃশ্য উপভোগ করছি। সাগর পাড়ে এসে পড়ন্ত বিকেলের সূর্য ডোবা দেখেই চোখ জুড়িয়ে গেল। আর ওইদিকে দেখছি প্রকৃতির এই সৌন্দর্যের সাথে বার্থডে সেলিব্রেশন করছে। কতটা সৌভাগ্যবান দেখেন। বছরের শেষে এসে শেষবারের মতো ঘুরতে বের হলাম। জানি না সামনের বছর এই সময় আর সুযোগটা আমার থাকবে কিনা। ওরা মামা ভাগিনা তো হেঁটেই সাগর পাড়ি দিচ্ছে, এদিকে আমি সাগর পাড়ে আসলাম এই জুতা পরে, যাতে বেশি করে হাঁটতে পারি। জুতা নষ্ট হবে কি হবে না সেই চিন্তা আর মাথায়ই রাখলাম না। ওই যে দেখেন কিভাবে করে মুহূর্তের মধ্যেই সূর্য মামা ডুবে যাচ্ছে সাগরের পানিতে। দেখতে যে কত সুন্দর লাগছে। কিছুক্ষণ পরপরই দেখছি অনেকেই মাছ ধরার বিশাল বড় বড় জাল নিয়ে যাচ্ছিল। ঠান্ডা ঠান্ডা বাতাসে সাগরের পাড় দিয়ে এত সুন্দর সূর্য ডোবার দৃশ্য দেখে এতটা পথ যে হেঁটে আসলাম, বিশ্বাস করেন একটুও ক্লান্ত হলাম না। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাদাম নিতে। এদিকে আমার ছোট ভাই বাদামওয়ালা মামার সাথে একটু দুষ্টামি করছিল, বাদামগুলো নেড়ে চেড়ে দিচ্ছিল আর বলছিল ফ্রিতে যেন বাদাম দিয়ে দেয় আমাদের। বাদাম নিতে না নিতে এর ফাঁকেই কখন যে মামা ভাগ্নি পানিতে নেমে পড়লো টেরই পেলাম না। আমার মেয়ে তো পানিতে নেমে অনেক খুশি, সাথে ভয়ও পাচ্ছে। সাগরের পাড়ে দাঁড়িয়ে ভাবছি দুঃখগুলো যদি সাগরের পানিতে বিলীন হয়ে যেত তাহলে কত না ভালো হতো। কেন জানি এমন মনে হয় সাগরে আসলে মনটা অনেক হালকা হয়ে যায়, মনে হয় যেন জীবনের সব দুঃখগুলো সাগরের পানিতেই রেখে আসলাম। এদিকে ফাতেমাকে দেখেন কত যে খুশি আজকে সে, একদম দুহাত মেলে সাগরের সৌন্দর্য উপভোগ করছে। রাত হয়ে যাচ্ছিল, তাই সাগর পাড় থেকে চলে আসলাম। সাগর পাড় থেকে উঠেই গরম গরম এক কাপ কফি খেয়ে নিলাম। এরপর চলে গেলাম টানেল দেখতে। আমিই মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা চট্টগ্রামে থেকেও এতদিন পরে টানেল দেখছি। যাই হোক, অবশেষে এতদিন পরে হলেও টানেল তো দেখা হলো। বছরের শেষে প্রিয় মানুষদের সাথে সুন্দর একটি সন্ধ্যা পার করলাম। নতুন বছরটা সবার জন্য শুভ হোক, সুন্দর হোক, এটাই কামনা করি। এত বেশি হাঁটাহাঁটি করেছি যে সবাই অনেক বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছি, তাই সবাই মিলে খেতে চলে আসলাম কেএফসিতে। সাথে ছোট ভাইয়ের বার্থডে ট্রিটটাও নিয়ে নিলাম। দোয়া করি যেন সামনের বছর ছোট ভাইয়ের বার্থডেতে আরও বড় করে বার্থডে ট্রিট নিতে পারি।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।